106 পিসের বাইরে আপনার এরকম 24টা ডিনার সাজানোর জন্য স্ট্যান্ড পাবেন। এবং হচ্ছে এই যে কাটলারি সেটটা দেখছেন, চামচ সেটটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এই 48 পিস কোনো টাকা লাগবে না ভাই।
এগুলোর জন্য কোনো টাকা লাগবে না। আর 106 পিসের বাইরে
এই ডিনার সেট অর্ডার করবেন, এই 48 পিস উপহার বুঝে নিবেন।
ভাই মধ্যবিত্তর জন্য বাজেট ফ্রেন্ডলি কোনো ডিনার সেট আছে?
আরে ভাই, মধ্যবিত্তদের জন্যই তো আজকে বাজেট ফ্রেন্ডলি একটা টাকা ছাড়া ডিনার সেট নিয়ে আসছি ভাই।
ভাই ডিনার সেট আবার টাকা ছাড়া?
টাকা ছাড়া ভাই, এক টাকাও আপনার লাগবে না, মাল আপনার বাড়িতে যাবে, এরপর আপনি টাকা দিবেন,
ভিউয়ার্স, আমরা কিন্তু প্রচুর প্রচুর ডিনার সেটের ভিডিও আপনাদেরকে দেখাই। এই শোরুমটা ভরা প্রচুর পরিমাণে ডিনারের কালেকশন। তবে আজকে আমরা দেখাবো 106 পিসের একটা অথেন্টিক ডিনার, যে প্রত্যেকটা আইটেম থাকবে প্রয়োজনীয়, আর এই প্রত্যেকটা আইটেম সহকারে এই ডিনার পাবেন কোনো টাকা অ্যাডভান্স করা ছাড়া।
একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা ভাই, আপনি শুরুতে বললেন 106 পিস, 106 পিসের সবকিছুই কি আমাদের কাজে লাগবে?
জি, একটা মানে এই যে 106 পিসের যত কিছু আছে এখানে ভাই, প্রত্যেকটা জিনিসই আপনার কাজে লাগবে
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আমরা একে একে শুরু করি, কি কি আছে এখানে?
ভাই। কি থাকছে না এই ডিনার সেটে দেখেন। সর্বপ্রথম যে ভাই প্লেটটা থাকছে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আকিজ টেবিলার সিরামিক।
আচ্ছা
এবং হচ্ছে আপনার এই যে প্রিন্টটা দেখছেন ভাই, এটা লাইফ টাইম গ্যারান্টি,
আচ্ছা, ওরে বাবা, এই এমনি ঘষা দিলেন প্রিন্ট তো উইটা যাওয়ার কথা।
এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই, সারা জীবন গ্যারান্টি। এই কালার যদি উঠা যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব,
আচ্ছা, তার মানে এই ডিনার সেটের কালার ওঠার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই এই কালার ওঠার
ভাই এই যে হলুদ মশলা, আমরা তো ঝোল জাতীয় অনেক কিছু খাই, দাগ টাগ বসা যাবে না তো?
ভাই, কোনো দাগ বসবে না। এরপর হচ্ছে ভাই এই প্লেট আপনি চাইলে ওভেনে বসাতে পারবেন, আপনি চাইলে গ্যাসের চুলায় বসে রান্না করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, কালার কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা
প্লাস হচ্ছে যে এই প্লেটটা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা, তাহলে আমরা বিরিয়ানির প্লেট পেলাম 6টা।
বিরিয়ানির প্লেট থাকছে 6টা ভাই। এরপর হচ্ছে আপনার কবজি ডোবায় যে ভাত খাবেন ভাই, ভাত খাওয়ার জন্য 6টা ডিপ প্লেট আছে ভাই।
আচ্ছা, এরপরে আর কি কি আছে? আচ্ছা, বাচ্চাদের কিংবা মুরব্বীদের কিংবা কবজি ডুগে ঝোল দিয়ে খাবার, ডাল দিয়ে খাবার, ডিপ প্লেট থাকবে 6-6টা।
এরপর ভাই এই যে নাস্তা খাবেন, নাস্তা খাওয়ার জন্য এরকম হাফ প্লেট থাকবে 6টা,
আচ্ছা, নাস্তার জন্য এরকম হাফ প্লেট, তাহলে মোটামুটি 3 সাইজের তো আপনি 18টা প্লেটই দিয়ে দিলেন।
18টা প্লেট থাকবে ভাই। এরপরে যে নাস্তা খাবেন, নাস্তা খাওয়ার সাথে চা খাবেন না ভাই, এই চা খাওয়ার জন্য 6টা কাপ 6টা পিস থাকবে।
আচ্ছা,
চা ঢালবেন কিসে ভাই?
ওকে।
চা ঢালার জন্য এই যে টিপট আছে, টিপট আছে।
ও টিপট আছে একটা।
প্লাস হচ্ছে ভাই এই যে টিপট আছে, টিপটের সাথে আপনি চা খাবেন, বেশি করে দুধ লাগবে, একটা মিল্ক পট আছে।
আচ্ছা, মিল্ক পট, যদি কেউ এক্সট্রা মিল্ক ইউজ করতে চান।
আবার চিনি লাগবে, দুধ লাগবে বেশি, এগুলোর জন্য একটা সুগার পট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে দেখলাম যে একটা টি পট থাকতেছে, আর এখানে একটা মিল্ক পট থাকতেছে, এখানে একটা সুগার পট থাকতেছে।
জি ভাই, এটা হচ্ছে গ্রেভি পট ভাই, ঝোল বেশি লাগলে সবকিছুর জন্য একটা গ্রেভি পট থাকবে ভাই।
আচ্ছা, এইটা কিসের পট? গ্রেভি মানে ঝোল দেওয়ার জন্য, সস দেওয়ার জন্য। ওকে, আমরা আগাই। রোজ ডিশ সাইজ ডিশ নাই নাকি ভাই আপনার এটা?
এই যে ভাই রাইস ডিশ, আবার রোস্ট ডিশ ভাই, দুইটাই আছে।
আচ্ছা, এইটা দেখেন একটা রোজ ডিশ, এই পাশে হচ্ছে একটা রাইস ডিশ।
দেখেন এক হাত সাইজের ভাই। রোস্ট কিসে উঠাবেন ভাই? রোস্ট ওঠানোর জন্য এরকম একটা চিমটা থাকবে, চিমটা দিয়ে রোস্ট উঠাতে পারবেন এভাবে।
ওকে, দেখেন আপনি একটা রোজ ডিশ নিলেন, আপনার রোজ যদি আপনি হাতে করে উঠাই দেন, কারণ আমরা যত যাই করি এরকম চামিচ দিয়ে কিন্তু রোস্ট করে দিতে পারবো না, এটার জন্য মাসবে একটা চিমটা লাগবে,
আবার ভাই খাবার সার্ভ করার জন্য এরকম চারটা কারি বাটি, কারি চামচ থাকবে ভাই।
কারি চামচ থাকবে।
জি,
আচ্ছা, তো আমরা কারি চামচ পেলাম, তো কারি বাটি কোথায় ভাই?
এই যে ভাই কারি বাটি, এই যে ভাই টোটাল হচ্ছে আপনার 9 9টা কারি বাটি থাকবে ভাই।
আচ্ছা, কারি বাটি। আচ্ছা, আমি একটু গুনে যেতে চাই। 1 2 3 4 5 6। এটা হচ্ছে সিরিয়াল কারি বাটি। তাহলে বড় কারি বাটি গুলো কোথায়?
জি ভাই, সিরিয়াল কারি বাটি থাকবে। এই যে ভাই বড় কারি বাটি, এক এরকম থাকবে 3টা কারি বাটি ভাই,
এই সাইজের থাকবে তিনটা। লিস্ট দিবেন তো নাকি?
3টা। অবশ্যই লিস্ট থাকবে ভাই, আমাদের প্রত্যেকটা পার্সেলের সাথে একটা করে লিস্ট যাবে। প্রত্যেকটা পার্সেল প্রত্যেকটা পণ্য এক পিস এক পিস করে গুনে বুঝে নেবেন ভাই।
আচ্ছা, এটার সাথে কি আপনারা কোরমা ডিশ দিচ্ছেন না?
এর সাথে এই যে ভাই রাজকীয় কোরমা ডিশ, লাখ টাকার ডিনার সেটে যে কোরমা ডিশ থাকে না, এই কোরমা ডিশ আজকে এই ডিনার সেটে পাবেন
ওকে, কোরমা ডিশ থাকতেছে। আচ্ছা ভাই, এইটা কি? এইটা যে সাথে দিয়ে দিছেন,
ভাই। এটা হচ্ছে জমিদার বাড়ির হাঁস সেট।
এটাতে কি করে ভাই?
এটা হচ্ছে ভাই আপনি চাইলে শোপিস হিসেবে রাখতে পারবেন। এরপর হচ্ছে দেখা গেছে এই যে আমাদের নাস্তা বাটিগুলো আছে, নাস্তা খাওয়ার জন্য যে হ্যাঁ আইসক্রিম খাওয়ার জন্য এই চামচগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, কিংবা বাচ্চাদেরকে আইসক্রিম দেওয়ার জন্য, ফালুদা দেওয়ার জন্য।
এখানে কাঁটা চামচ থাকবে 3টা এবং হচ্ছে টি চামচ থাকবে 3টা।
আচ্ছা, এটা জমিদার বাড়ি হাঁস সেট।
জমিদার বাড়ি হাঁস সেট থাকবে ভাই।
এটা কিন্তু খুবই কিউট, দেখেন অসাধারণ দেখতে। আচ্ছা, এইটারে কি বলে?
এটা হচ্ছে ভাই লবণ বাটি।
দেখেন দুনিয়ায় সব কিছুর পরে কিন্তু লবণের স্বাদ আসল স্বাদ।
ভাই দেখেন 24 ক্যারেট স্বর্ণ কালারের একটা বক্স দেওয়া আছে, এরপরে ভিতরে একটা ঢাকনা থাকবে। আবার গ্লাসটা ভাই, এটা ঢাকনাটা পুরো টোটালি গ্লাসের।
ওকে, ট্রান্সপারেন্ট।
জি, পুরোই ট্রান্সপারেন্ট একটা ঢাকনা সহকারে একটা লবণদানি থাকবে।
আচ্ছা, এরকম একটা লবণদানিও থাকবে। আচ্ছা, এই পাশটাতে কি কি আছে?
এরপর ভাই এখানে আছে ভাই আইসক্রিম বাটি।
ওকে,
বাচ্চাদেরকে আইসক্রিম দিবেন, নাস্তা দিবেন, আইসক্রিম বাটির জন্য এরকম 6টা আইসক্রিম বাটি থাকবে, আবার হচ্ছে 6টা আইসক্রিম চামচ থাকবে।
আচ্ছা,
এরপর ভাই আবার যে নুডলস দিবেন, নুডলস দিবেন বা ফিরনি দিবেন, এইসব ফিরনি দেওয়ার জন্য, নুডলস দেওয়ার জন্য একটা এরকম 6টা চামচ থাকবে, এরকম 6টা বাটি থাকবে।
হুম হুম, আচ্ছা, বাটি থাকবে।
এরপর হচ্ছে ভাই 6টা চামচ থাকবে।
ওকে, আচ্ছা, এখানে পানির গ্লাস।
ভাই ডিনার সেট তো দিলাম ভাই, ভাত খাবেন, মাছ খাবেন, তরকারি খাবেন, আইসক্রিম খাবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে পানি ভাই।
হ্যাঁ, ওকে,
পানির অপর নাম হচ্ছে জীবন। এই পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে হচ্ছে টোটাল 6টা ভাই, ক্রিস্টাল কাচ,
6 6টা। ওকে, দেখেন মানে মোটামুটি একটা ডিনার সেটকে যখন কমপ্লিট করতে হয় প্রয়োজনীয় জিনিসপত্র সবই থাকতে হয়, সেই সবগুলোর দিকেই কিন্তু খেয়াল রেখেছে A.R Store, যার মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ ডিনার সেটটা নিতে পারছি।
এগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জি ভাই, জি
আচ্ছা ভাই, অনেকেই এই ডিনার সেট সাজানো, এই যে দেখেন মাঝখানে জায়গাটা খালি, এই যে প্যান্ডেলটা, বিয়া করার সময় কিন্তু প্যান্ডেল লাগে বিয়ার অনুষ্ঠানের জন্য, এগুলা সাথে ফ্রি, এই 106 পিসের বাইরে।
এই যে স্ট্যান্ডটা ভাই, জি ভাই, এই প্যান্ডেল থাকবে আজকে ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। এই 106 পিসের বাইরে আপনার এরকম 24টা ডিনার সাজানোর জন্য স্ট্যান্ড পাবেন, এবং হচ্ছে এই যে কাটলারি সেটটা দেখছেন, চামচ সেটটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এই 48 পিস কোনো টাকা লাগবে না ভাই।
এগুলোর জন্য কোনো টাকা লাগবে না, আর 106 পিসের বাইরে।
এই ডিনার সেট অর্ডার করবেন, এই 48 পিস উপহার বুঝে নেবেন।
ভিউয়ার্স, এই 48 পিস আলাদা, এই 106 পিসের লিস্ট আপনারা পাবেন, যেটা বুঝে নেবেন।
জি ভাই, এটা সম্পূর্ণ আলাদা। জি
আচ্ছা, এইবার আমাকে বলেন তো ভাই, দাম কত পড়বে?
ভাই, দাম থাকছে অনলি, মানে আজকে এমন এক প্রাইস দিব ভাই, যার কোনো প্রিপারেশন নাই সেও আজকে এই ডিনার সেট নিতে বাধ্য হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেমন দাম দিবেন বলেন দেখি।
আজকে থাকবে ভাই ধামাকা অফার প্রাইস মাত্র 14,300 টাকায়।
14,300।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা টাকাও ভাই আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
ডেলিভারি চার্জ কি ফ্রি? অ্যাডভান্স তো লাগতেছেই না।
আমাদের
আর এখান থেকে 48 পিসের এই অফার পাবেন, যেটা 106 পিসের বাইরে।
অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে আমাদের A.R Store নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, কালার যেটা নেবেন। এই যে ভাই কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো তো দেখানো হয়নি। এই যে ভাই,
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, এইখানে এই কালার থেকে আপনারা বেছে নেবেন।
এই যে ভাই দেখেন, এই একটা কালার আছে, দুইটা কালার আছে, তিনটা কালার আছে, চারটা কালার আছে, পাঁচটা কালার, ছয়টা কালার আছে ভাই এখানে টোটালি।
এখানে প্রচুর পরিমাণে ডিনার সাজানো আছে, প্রচুর পরিমাণে কালার আছে। এই শোরুমে আপনার পছন্দের এমন কোনো ডিনার সেট নাই যেটা আপনি পাবেন না। স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম হচ্ছে মাত্র।
14,300 টাকা।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।